প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই বন্যা পরিস্থিতিতে কেউই ভালো নেই। তো দেখতেছেন পাশে একটা ছবি, এই বাচ্চা মেয়েটা পানির ভিতরে রয়েছে। এরকম আরো অসংখ্য ভিডিও এবং ছবি আছে যা বর্তমানে আমরা দেখতে পারতেছি ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইসব জেলায় পানি বন্যা হয়ে যাচ্ছে। মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি সব তলিয়ে যাচ্ছে, মানুষের ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে। সেখানে অনেক লোক ত্রাণ নিয়ে যাচ্ছে এবং বোটের প্রয়োজন, নৌকা প্রয়োজন, ট্রলারের প্রয়োজন। তো এই বিপদের সময় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, তাদেরকে উদ্ধার করতে হবে। তো এই ভারতে যে কাজটা করলো, আসলে এই কাজটা করা ঠিক হয়নি। ভারতে যে পানিটা ছেড়ে দিয়েছে, এই পানি ছাড়ার কারণে বাংলাদেশে এরকম তলিয়ে যাচ্ছে। ধিক্কার জানাই এই ভারতকে। ভারত রাতে আধারে নাকি পানি ছেড়ে দিয়েছে, এজন্য বাংলাদেশ এরকম তলিয়ে গেছে। তো তাদের খুবই কষ্ট হচ্ছে এখন এই বন্যার পরিস্থিতিতে। তাদের পাশে থাকতে হবে আমাদের সকলে এবং তাদের আশেপাশে যারা আছেন এবং তারা ভোট নিয়ে যান সেখানে। আর এই বাচ্চাগুলোর ছবিগুলো দেখলে আসলে খুবই কলিজায় আঘাত লাগতেছে। অনেকে নৌকায়, অনেকে অনেক সিস্টেম করে উদ্ধার করতেছে। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে রক্ষা করে। তো খুবই ভিডিওটা দেখেন আপনারা, আর ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরাও দেখতে পারে। তো পাশে দেখতে পারতেছেন যে ছবিটা রয়েছে খুবই, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও দেখলে খুব কষ্ট লাগে, কয়দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি নাই, এজন্য আরও কাজে ব্যস্ততার কারণে আরও যে 2 দিন ধরে যে কষ্টের ভিতরে আছি, ভিডিওগুলো খুবই সামনে আসতেছে বর্তমান সময়ে, খালি সামনে আসতেছে এরকম ভিডিও। পানিতে তলিয়ে গেছে, অনেক লোক ওখানে গিয়েছে, তারা নাকি তলিয়ে গেছে এবং অনেক বাড়ির ছাদে, তারা ছাদে আশ্রয় নিচ্ছে এবং ভোট নেই, ট্রলার নেই। এই জন্য বর্তমান যে সরকার, ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনারা যত বাহিনী আছে সেখানে পাঠান, সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিভিন্ন যে বাহিনী আছে সেখানে গিয়ে তাদেরকে উদ্ধার করেন। তো ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিন এবং তাদের জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে। তো দেখতেছেন এই যে আরেকটা ছবি দেখতেছেন, এখানে কয়েকটা ছবি আছে, এই ছবিগুলো সেখানে চিত্র। আর সেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা গেছে, বর্তমানে দেখছে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা সেখানে গেছে, সাহায্য সহযোগিতা সেখানে করতেছে, মানে যে ফিলে যে পারতেছে সে পাশ দিয়েই তারা সাহায্য সহযোগিতা করতেছে এবং সেখানে যাচ্ছে। তো আমাদের সবাই তাদের জন্য দোয়া করতে হবে, আমরা যতটুকু পারি তাদেরকে সাহায্য করবে এবং তাদেরকে হেল্প অত্যন্ত প্রয়োজন। আর অনেক দেখছি বড় বড় হুজুরাও সেখানে গিয়েছেন, আহমদুল্লাহ হুজুর, আর অনেক হুজুর আছে, আরও অনেক লোক আছে সেখানে গিয়েছেন, তাদেরকে স্যালুট জানাই, তাদের জন্য অনেক দোয়া থাকলো। আপনারা এভাবে তাদের পাশে থাকেন এবং তাদেরকে উদ্ধার করেন। তো বন্ধুরা, আমরা তাদের জন্য বেশি বেশি দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।